হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সহজ সরল পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সিঁড়ির এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, ইন্ট্রোটা অন্যদিন দিলাম। তো আজকে তোমাদের যে ভিডিওটা শেয়ার করব তো সেটা হলো একাদশীর ভিডিও। তো আমি ছোট ছোট ক্লিপ তুলে রেখেছি, তো সেই ক্লিপগুলো তোমাদের শেয়ার করব। আর তাছাড়াও বন্ধুরা, তোমাদের তো ভিডিও আমি শেয়ার করতেই পারছি না এই কারণে যে আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার ইউটিউবে একটু সমস্যা দেখা দিয়েছে, তো তার জন্য তো তার জন্য তোমরা কিছু মনে করো না, ভিডিওটা অবশ্যই দেখো। আর তাছাড়া তোমরা কিছু তো কমেন্টও করোনি, তো তার জন্য আমি রিপ্লাই দিতেও পারিনি আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আবার পরে আসছি। ছাদে এসে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে তো একাদশী তোমাদের তো বলেইছি, তো কালকে তো প্রচণ্ড প্রচণ্ড এনজয় করলাম, তো আজকেও করব। তো আজ কালকে তোমাদের ভুল করে বলে ফেলেছিলাম যে আমাদের ঠাকুর বিসর্জন হবে না, তো আজকে বিসর্জন হবে। তো কালকে আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গেছে। তো এবারে বাঁচ হওয়ার কোনো পারমিশন দেয়নি, কারণ চারিদিকে যা বৃষ্টি ঝড় হচ্ছে তার জন্য। তো বন্ধুরা, আজকে মাটিয়ারির মানে পঞ্চায়েতে যে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো বিসর্জন হবে। তো সেম প্রসেসেই সে নাচতে নাচতে যাবে, তো তারপরে বিসর্জন হবে। তো তোমাদের আজকেও আমি শেয়ার করব, তো তোমরা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখতে থাকো। আর ঠিক আছে বন্ধুরা, আমি রেডি হয়ে আবার পরে আসবো। তো আমি ছাদে থেকে আজকে ভিডিওটা করছি এই কারণেই যে আমি ছাদে যে আপেল মেল দিয়েছিলাম তার জন্য। তো ঠিক আছে, দেখো রেডি হয়ে গেছি। তো আজ হলো একাদশীর লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে হলো সেকেন্ড দিন বিসর্জনের, তো এই ড্রেসটাই পরলাম। তো ভ্যানিটি ব্যাগটা আমার থাকবেই, তো এটা আমার শো এবছরে।
বেরিয়ে পড়েছি।
তো এই যে আমার পাশে আমার মা, তো সবসময় আমি আর মাই বেরোই, তো মাই আমার ফ্রেন্ড, এই পাড়ায় কোনো ফ্রেন্ড ফ্রেন্ড আমার নাই অত। তো আজকে তো ঠাকুর বাস তোমাদের বলেইছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সব ঠাকুর বেরিয়েই পড়েছে, আর দেখি বেশিরভাগ তো দুটো থেকে বেরিয়ে পড়েছে সব ঠাকুর। আমরা যাচ্ছি সাড়ে তিনটের সময়, তো খুব আস্তে আস্তে যায় নাচতে নাচতে সবাই। তো আমাদের পাড়ার ঠাকুর কাল বাঁচ হয়ে গেছে, তো আজকে
পড়েছি, তোমাদের তো শেয়ার করলামই। তো এই যে পরপর দেখো ঠাকুরগুলো সব আসছে। তো আমরা এই সামনে এক জায়গায় দাঁড়িয়েছি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো পরপর পরপর যেতেই আছে। তো কালকে তো শুধু ড্যান্স করেছি, তো তার জন্য কালকে অত ভালো মানে তোমাদের দেখাতে পারিনি। তো আজকে দেখো, তো আজকে পরপর পরপর সব আসছে। তো এটা রিচুয়াল, তো প্রত্যেকটা ঠাকুরই পরপর পরপর আসে, বেশ ভালো লাগে দেখতে। তো এই যে একটা ঠাকুর, তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের পাড়ায় ঠাকুর আজকে বিসর্জন হচ্ছে না কালকে, তো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। তো এই যে এটা হলো ফরিদপুরের ঠাকুর। তো আজকে দেখছি অনেক ফরিদপুরের ঠাকুরও বিসর্জন হবে। তো কোনো বাড়ি দেখি না যে মাটির আসতে, বা আসলেও বুঝতে পারি না। তো এবারে মানে সবাই বলছে, তো তার জন্য বুঝলাম। তো ফরিদপুরে পাঁচ ছটা ঠাকুর আজকে বিসর্জন হবে।
ওরাও দেখো হাঁটতে হাঁটতে নাচতে নাচতে এসছে। তো কত মানুষজন এসছে দেখো। তো আজকে বেশিরভাগ ঠাকুরই মনে হচ্ছে যেন মাটিয়ারি পঞ্চায়েতে বেশিরভাগ ঠাকুরই মনে হচ্ছে যেন বাঁচ হবে। তো কালকে তো ফরিদপুর অঞ্চলে হয়ে গেছে, তো কালকে তোমাদের সেরকম কিছু শেয়ারই করতে পারিনি। তো মেয়েদের নাচ দেখে আমারই যেন নাচতে মনে হচ্ছে। তো কি সুন্দর ডিজে নিয়ে এসছে, তো নাচছে। তো আমার অনেক বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, তারাও টানছিল আমাকে, কিন্তু আমি যাইনি। আমি বলছি না, দুটো থেকে সব বার হয়ে গেছে। তো তাও গঙ্গাধার যেতে যেতে সন্ধে হয়ে যাবে, ছটা তো বাজবেই। তো কোনো ঠাকুর এগোবে, কোনো ঠাকুর এগোবে না, এইভাবে করে তো শুরু হয়ে যাবে। তোমরা কে কে পুজোতে এনজয় করলে আর কেমন কি এনজয় করেছো বা কোথাও ঘুরতে গেছো নাকি অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো এবারে পুজোতে খুবই এনজয় করেছি, আগের বছরে অতটা ভালো লাগেনি। তো এই বছরে অনেক জায়গায় ঠাকুর দেখতেও গেছিলাম, আবার আদার্স এনজয়ও খুব হয়েছে। তো এই দেখো কি সুন্দর নাচছে। তো এটা হলো সুরিপোতা পাড়ার, তো এর ভিতরে অনেক আমার বান্ধবীরা আছে। তো সবাই বেশ কি সুন্দর একই রকমই পরেছে জিন্স টপ, তো বেশ ভালো লাগছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে যেন সব ঠাকুর দেখা হয়ে গেল। তো আর যেতে হবে না মনে হচ্ছে যেন গঙ্গাধারে। তো তাও ভাবছি যাবো গঙ্গাধারে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ঠাকুরগুলো দেখা যাবে এক নম্বর কথা, আর দু নম্বর কথা গঙ্গাধারে গেলে বিসর্জন এগুলো দেখতে আরও ভালো লাগে, তো এগুলো দেখা যাবে। তো এই জায়গাটা এত পরিমাণে ভিড় হয়ে গেছে দেখো, তো মনে হচ্ছে না এইখানেই মেলা বসে পড়েছে। তো এত সুন্দর। তো আমাদের মাটির ঐতিহ্য যে প্রত্যেকটা কোনো অনুষ্ঠান হলেই প্রত্যেকটা মানে মেয়েরা বউরা বেরোয়। তো দেখো কি সুন্দর নাচছে দেখো, তো বেশ ভালোই লাগছে। তো এই ঠাকুরটা ফরিদপুরের ঠাকুর, আর জয়েন্টের ঠাকুর ছিল, তো তারপরে আবার ভাগ ভাগ করে বার করেছে। তো তার জন্য দেখো অনেক উপরের জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। চলো এবার গঙ্গাধারের দিকে যাওয়ার পালা, কারণ আগের যে ঠাকুরগুলো আরও আমাদের বেরোনোর আগে যেগুলো বেরিয়ে পড়েছে সেই ঠাকুরগুলো আমাদের দেখা হয়নি। তো তার জন্য এখন ভাবছি গঙ্গাধারের দিকে যাই, তাহলে আরও অন্য ঠাকুরগুলো আমরা দেখতে পাবো। আর তাছাড়া এ বললামই তোমাদের দুটো থেকে সব বেরিয়ে পড়েছে। তো কিছু কিছু ঠাকুর আমরা দেখেছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বেশিরভাগ ঠাকুর দেখে নিয়েছি। তো তারপরেও ভাবছি না তো যাবো গঙ্গাধারে, তো চলো গঙ্গাধারে যাই। তো এইখানে আবার দাঁড়িয়ে পড়লাম আমি, মানে সবাই নাচ দেখলে যেন দাঁড়িয়ে পড়ছি। আর তাছাড়া অনেক ভিড়, তো ভিড়ের জন্যও যেতে পারছি না। তো চলো এবার গঙ্গাধারে প্রায় চলেই এসেছি। গঙ্গাধারে গিয়ে তোমাদের গঙ্গাধারের ব্যাকগ্রাউন্ডটা দেখাবো। তো আজকে কত কত মানুষজন এসছে, তো কালকে তো সেরকম কিছু দেখাতেই পারিনি কত মানুষজন এসছে না এসছে। তো এই যে দেখো চারিপাশে দেখো মানুষজন, এত পরিমাণে ভিড় যে চারিপাশ দিয়ে যাওয়াই যাচ্ছে না। আর তাছাড়াও চারিদিকে পুলিশ, তো এর জন্য তো এই যে কত ভিড় দেখো। তো এখান থেকে সব মানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন দেখছে বেশি। তো গঙ্গার ধারে বেশি মনে হচ্ছে ভিড় নেই, তো তাও চলো যাওয়া যাক, না গেলে তো বোঝাই যাবে না।
তো তোমরা কে কে এসেছো গঙ্গাধার বা কে কে ঠাকুর দেখতে বেরিয়েছো তো অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার সঙ্গে আমার সঙ্গে দেখা হয়েছে সেটাও কমেন্টে জানিও। আর কার কার সাথে আমার সঙ্গে দেখা হয়েছে কিন্তু আমি আমি দেখিনি, তো সেটাও কমেন্টে জানিও, তাহলে আমি বুঝতে পারবো কার সঙ্গে দেখা হয়েছে না হয়েছে। এই যে ছাদ থেকে দেখো কত মানুষজন দেখছে, তো তাও হালকা করে দেখিয়ে দিলাম, বেশি দেখায়। চলো গঙ্গাধারে, তো গঙ্গাধারে গিয়ে একবারে তোমাকে আমি আমার ফেস লুকটা দেখাবো, তো আমার কি অবস্থা। তো চলো গঙ্গাধারে চলে এসেছি। তো আমার ফেসটা দেখে না অনেকক্ষণ হয়তো বিসর্জন শুরু হয়ে গেছে, তো অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে, তোমাদের তো বললামই।
বন্ধুরা,
তো এখনই আমি দেখাচ্ছি, কারণ তখন ভালো ভিডিওটা আসছিল না, আর সত্যি করে বলবো মনে ছিল না। তো এই যে ফার্স্ট এই যে একটা ঠাকুর বিসর্জন হচ্ছে, তো দেখো, তো মানে বিসর্জন হচ্ছে একটা করে ঠাকুর, আর মনটা যেন কষ্ট হচ্ছে, কারণ রোজকার জীবন আবার শুরু। তো ঠাকুরকে এটাই বলার যে ঠাকুর ভালোভাবে সব রেখো, তো আবার আসছে বছর আবার হবে, সবাই আবার এক বছরের অপেক্ষা করে থাকো, কারণ একটা বছরের অপেক্ষা মানে অনেক ব্যাপার। তো আস্তে আস্তে আবার হয়ে যাবে। তো গঙ্গাধারের চারিদিকে ব্যাকগ্রাউন্ডে দেখো কত মানুষজন, তো শুধু এইটুকুনি এই চত্বরে নয়, আরও ওপর থেকেও মানুষজন দেখছে। তো আমি একটু নিচে এসেছি ভিডিও শ্যুট করার জন্য, তাছাড়াও কাছ থেকে দেখতে যেন বেশি ভালো লাগছে। তো এই ঠাকুরটা তোমাদের শেয়ার করেছিলাম মনে আছে, তো এটা ফরিদপুরের ঠাকুর, তো ওটা বিসর্জন হয়ে গেল। তো এই যে একটা ঠাকুর, এটা হলো মহিলা সমিতি, এটা জয়েন্টে ছোটোর উপরে দারুণ হয়েছিল এই ঠাকুরটা, তো তোমাদের তো বলেইছিলাম। তো এটা যত সম্ভব দুবার হচ্ছে, মানে সেকেন্ড বার। তো এই যে বিসর্জন হয়ে গেল। কিছু কিছু ঠাকুরের কাঠামো নিয়ে যাওয়ার জন্য ইয়ে করছে, মানে ঠাকুর তখনই নিয়ে চলে যাচ্ছে কিছুক্ষণ পরই, আর কিছু কিছু ঠাকুর বিসর্জন দিয়ে চলে যাচ্ছে, কারণ কিছু কিছু ঠাকুরের কাঠামো কাঠামোতেই মানে ঠাকুর তৈরি হবে, আর কিছু কিছু ঠাকুরের কাঠামো নিয়ে যাচ্ছে না, কারণ ওইগুলো বিসর্জন দিয়ে দিচ্ছে, তারপরে আবার পরের বছর আবার কিনবে, মানে প্রত্যেক বছরই কেনে এরকম। তো এই যে বিসর্জন দেবে এই ঠাকুরটাও দেখো। তো আমরা মোট সাত আটটার মতো বিসর্জন দেখলাম। তো তারপরে প্রায় সন্ধ্যের মতো হয়ে যাচ্ছিলো, দিয়ে আমরা ওইদিকে গেছিলাম, মানে গঙ্গাধারের ওপরের দিকে উঠেছিলাম। তো তারপরে একে একে অনেক ভিড় হয়ে যাচ্ছিলো, তো এই আর কি। তো চলো ওপরে ওঠা যাক। তো এই যে আমরা ওপরে উঠে পড়েছি, তো এখনও ঠাকুর দেখো যাচ্ছে। তো পুরোপুরি সেরকম সন্ধ্যে লাগেনি, তো তোমরা দেখে বুঝতে পারছো গুলিগুলি ভাব। তো এই যে পুরোপুরি সন্ধ্যে লেগে গেছে, তো এই যে এখনও ঠাকুর যাচ্ছে দেখো, এরকম করে মনে হয় হয়তো সাতটা আটটা পর্যন্ত ঠাকুর বিসর্জন হবে, কারণ একের পর এক ঠাকুর আছে। চলো এবার তোমাদের ড্যান্স দেখাবো। তো এই যে ড্যান্স ড্যান্স দেখানোর জন্য আরও এলাম এইদিকে। তো এইদিকেই মানে এই যে পাশ দিয়ে যারা ড্যান্স করছে তাদের ওই বক্সটা ঘুরিয়ে দেবে, তো এইখানেই নাচছে। তো তারপরে ওই দিক দিয়ে ঘুরিয়ে চলে যাচ্ছে। তো সবাইকে যারা নাচ করছে বক্স নিয়ে নামতে দিচ্ছে না ওইদিকে। তো যারা মানে ঠাকুর বিসর্জন করবে, এমনি যারা দেখবে তো তাদেরকে যেতে দিচ্ছে পুলিশ। তো এখান থেকে পুলিশের গার্ড আছে অনেক।
তো দেখো লাইটিং করেছে কি সুন্দর, ড্যান্স করছে, ভালো লাগছে। তো এখন বেশিরভাগ দেখো ছেলেরাই আছে, তো মেয়েরাও আছে পেছনের দিকে। তো কি সুন্দর লাগছে দেখো। তো ভাবছি যে কালকে যদি এরকম বক্স হতো তাহলে আমরাও একটু নেচে ফাটিয়ে দিতাম। তো আমরাও নাচিনি সেরকম নয়, আমরাও নেচেছি, কিন্তু যতই হোক যেরকম পারছে সেরকম বাজাচ্ছে। আর নাচের গান খুব অল্প অল্পই দিচ্ছিল। তো এই যে বক্স হলে যে মানে ডিজেতেই নাচ আসে, মানে ডিজে দেবে তো সেটাতেই নাচ আসে। তো যার যেমন তার তেমন মানে রুচি, তো যার যেরকম ভালো লাগে সে সেরকম করেছে। তো আমাকে যদি বলে তাহলে আমি বক্সই বলবো। তো তোমরা কী চাও, তোমরা বক্স ভালো লাগে না তাসা ভালো লাগে? তো তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আমার যেটা সেটা আমি তোমাকে বললাম, তো আমার যেটা ভালো লাগে। তো তোমাদের কোনটা কোনটা ভালো লাগে যেন অবশ্যই অবশ্যই কমেন্টে যেন আমি দেখতে পাই। এদের একটুখানি নাচ দেখবো, তো নাচ দেখার পর আবার ঠাকুর দেখতে চলে যাবো। তো ঠাকুর ঠাকুর দেখার পর ভাবছি বাড়ি চলে যাবো। তো এখন প্রায় সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো বেরিয়েছি অনেকক্ষণই, যা ভিড় হয়ে গেছে এত মানুষজনের, তো আরও চটকা চটকি পা এবং পা ফা কিছু থাকছে না মনে হচ্ছে যেন, তাও দূর থেকে করেছি। তো এই যে এক জায়গায় দাঁড়ালাম ফাঁকা জায়গায়, তো এই যে পরপর কি সুন্দর এখনও ঠাকুর যাচ্ছে। তো এই যে আবার অন্য একটা টিম দেখলাম, তো এই যে এরাও নাচতে নাচতে যাচ্ছে। তো এখন বাড়ি যাওয়ার পালা, তো চলো বাড়ি যাবো এবার। এরপরে ঠাকুরটা তোমাদের একটু দেখিয়ে দিই, তো তারপরেই বাড়ি চলে যাবো। তো এটাই শেষ ঠাকুর দেখলাম আমরা। তো এই যে ঠাকুরটা যাচ্ছে দেখো, তো অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না।
তার ভিডিওটা শেষ করতে পারিনি, তো কালকে বাড়ি আস্তে আস্তে প্রায় আটটার মতো বেজে গেছিলো। তো আজকে তার জন্য ভিডিওটা শেষ করতে এলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, পরবর্তীতে আরও ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করবো। তো আজকের মতো tata, bye bye, good night, Shri ডিম।